আজকে রান্না করব ভাঙড় মাছ। এটাকে ভাঙড় মাছ বলি আমরা, আর কারা কি বলে আমি ঠিক জানি না। এই ভাঙড় মাছটা আমি কেটে বাজার থেকে নিয়ে এসে কেটে বেছে ধুয়ে নিয়েছি। এই মাছটা নুন হলুদ মাখিয়ে ভেজে নেবো। এই মাছটা আজকে আমি রান্না করব তিল দিয়ে। তার জন্য বেটে নিয়েছি তিল আর পোস্ত, আর নিয়েছি নুন হলুদ, কালো জিরে ফোড়নে দেবো, পেঁয়াজ, ধনে পাতা আর কাঁচা লঙ্কা। খুব বেশি উপকরণ লাগে না, কিন্তু খেতে খুব টেস্ট হয় এই মাছটা। এই মাছটা ভাজলে না ইলিশ মাছের মতো গন্ধ বেরোয়, মাছটা খেতেও খুব সুস্বাদু। আমি এখন কড়াইতে তেল দিয়ে মাছটা নুন হলুদ মাখিয়ে নেব। তেলটা গরম হতে থাক, আমি মাছটার মধ্যে নুন হলুদ ভালো করে মাখিয়ে নেব। একদম মাছের গায়ে হলুদ হচ্ছে যেন, দেখতে খুব সুন্দর লাগছে হলুদ আর নুন মাখিয়ে। এখন মাছটা আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নেবো, নিয়ে মাছগুলো আমি ভেজে নেব। মাছটা নুন হলুদ মাখানো হয়ে গেছে। এখানে কড়াইতে তেলটাও আমার গরম হয়ে গেছে, তেল রেডি একদম। আমি মাছগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি একটা একটা করে তুলে নেবো একটা করে। এখন কড়াইতে আরেকটু তেল দেবো আমি। এর মধ্যে দেবো এই কালো জিরেটা ফোড়নে দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচানোগুলো, এক বাটি পেঁয়াজ কুচানো। পেঁয়াজটা একটু আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো তিল আর পোস্ত যে বাটা আছে, সমস্ত তিল বাটাটা। এটার মধ্যে কিন্তু আমার তিন চামচ তিল আছে, এক চামচ পোস্ত আছে, তিল বেশি দেওয়া আছে। তিল বাটাটা দিয়ে দিলাম। এখন দেবো কটা কাঁচা লঙ্কা, লালটাও দিয়ে দিই, দেখতে সুন্দর হবে। যারা যেমন ঝাল খান দেবেন, এটা কাঁচা লঙ্কাতেই হবে রান্না। দেবো হাফ চামচের মতো নুন। নুন দিয়ে হলুদ দিয়ে মাছটা ভালো করে ভেজেছিলাম, বুঝে নুনটা দিতে হবে। দিয়ে এখন সামান্য একটু জল দেবো যাতে পোড়া না লেগে যায় মশলাটা। ব্যাস, এখন একটু ভালো করে আমি কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এখন আমি তেলের মধ্যে মাছটা ছেড়ে দেবো। এবার সামান্য একটু জল দেবো আমি, একদম মাখো মাখো জলটা দেবো, সামান্য জল দেবো একটু। এখন আমি ধনে পাতা কুচানোগুলো ওপর থেকে ছড়িয়ে দেবো।
মাছটা রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসটা বন্ধ করে দিলাম, দিয়ে আমি নামিয়ে নেব। রেডি হয়ে গেছে তিল দিয়ে ভাঙড় মাছ, তিল পোস্ত ভাঙড়। এইভাবে ভাঙড় মাছ রান্না করে দেখবেন সত্যিই খুব ভালো লাগে ভাতের সাথে। এটা শুধু কিন্তু ভাতের সাথেই যাবে, যতই হোক ভাতের সাথেই বেশি বলি, অনেকে লিখেছেন, কিন্তু আমরা তো বাঙালি, মাছে ভাতে বাঙালি, মাছ মানেই ভাতের সাথে।